নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz-এর পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। আর আজকের এই এপিসোডটাতে কিন্তু আমরা কোনো আপনাদেরকে নিউজ দেবো না, কোনো আপডেট দেবো না, বরং যেহেতু ইন্টারন্যাশনাল উইন্ডো শুরু হয়ে গেছে, প্রত্যেকটা ক্লাবই একটা ব্রেক পাবে, একটা বেশ বড় ব্রেক, তারপর আবার আইএসএল রিজিউম হবে। তো এই ব্রেকে আমরা প্ল্যান করেছি যে এই মোহামেডান, ইস্ট বেঙ্গল আর মোহনবাগান, তারা প্রথম যে আইএসএল এর যে ম্যাচগুলি তারা কিরকম পারফর্ম করলো আর কোন কোন জায়গায় উন্নতি এখনো দরকার, আর সত্যি কি তারা টপ সিক্সে শেষ করতে পারবে এইবার, তো সেই নিয়ে আলোচনা করবো আজকের এই এপিসোডে। আজকের এই প্রথম এপিসোডে আমরা মোহামেডানকে নিয়ে আলোচনা করব, যেহেতু এটা তাদের ডেবিউ সিজন আইএসএল এ। তো আমার সাথে রয়েছে রোহান দা আলোচনা করার জন্য। প্রথমে আমি রোহানদার কাছে যাবো এটা নিয়ে যে মোহামেডান থেকে যে এক্সপেকটেশনটা ছিল, সত্যি কি তার থেকে তারা বেশি ভালো পারফর্ম করেছে প্রথম চারটে ম্যাচ যদি দেখো? হ্যাঁ, অবভিয়াসলি ডার্বিতে ডিসঅ্যাপয়েন্টেড, বাট তাও প্রথম তিনটে ম্যাচে।
একদমই তাই, মানে ডার্বিটা আমি ছেড়ে দিলাম, ডার্বিটা একটা আলাদা ম্যাচ, তো ওটা নিয়ে আলাদা একটা আলোচনা হবে আজকে এই শোতে। বাট প্রথম যে তিনটে ম্যাচ, সেই তিনটে ম্যাচে কিন্তু যথেষ্ট ওরা ইমপ্রেস করেছে। যদি তুমি অন্যান্য ক্লাব যাদেরকেও দেখো যারা প্রথমবার আইএসএল খেলছিল, ধরো আগেরবার তোমার পাঞ্জাব এফসি বা ইস্ট বেঙ্গল যখন এসেছিল তখন তাদের থেকে কিন্তু মোহামেডানকে অনেক বেশি কনফিডেন্ট লেগেছে প্রথম তিনটে ম্যাচে। মানে মনে হয়নি যে এরা ডেবিউটেন্টস, মানে নতুন একটা লিগ খেলছে, এক মানে I league থেকে আসা, যদিও তারা I league champion হয়ে এসেছে, বাট I লিগের সাথে আইএসএল এর অনেকটা তো পার্থক্য আছে, যেটা আগের দিন ডার্বির পরে কোচ অ্যান্ড্রে অ্যান্ডারসন নিজেই বলেছিলেন। তো এই difference in standard of football, সেখানে কিন্তু মোহামেডান যথেষ্ট মানে তাদের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল প্রথম তিনটে ম্যাচে। তাদের কনফিডেন্স যথেষ্ট ভালো ছিল। এবার কিছু কিছু জিনিস যেগুলো প্রথম তিনটে ম্যাচে আমার লেগেছিল, সেটা হচ্ছে ওরা একটুখানি বেশি চার্জ আপ লেগেছে আমার। তো প্লেয়াররা এত বেশি দৌড়েছে প্রথম 70 মিনিটে 60 মিনিটে, তো 80 মিনিটের পর থেকে কিন্তু তাদের দম একটু হলেও ফুরিয়ে গেছিল। তো সেটা থেকে কিন্তু তাদের ক্ষতিপূরণ দিতে হয়েছিল প্রথম দুটো ম্যাচে। তো এটা নিয়ে আলোচনা হবে। তবে এইটা অবশ্যই এটা যে এক্সপেকটেশন থেকে কিন্তু তারা বেটার খেলেছিল প্রথম তিনটে ম্যাচে 4 point, which is a very good start for a new club একটা সিজনে।
একদমই তাই। আমরা যদি দেখি যে প্রথম দুটো ম্যাচে একটু ডিসঅ্যাপয়েন্টেড, প্রথম দুটো ম্যাচে কিন্তু তারা গোল কনসিড করেছে একদম শেষ মুহূর্তে, আর দুটোই 90+4 অ্যাডিশনাল মিনিটে 4 মিনিটে গিয়ে তারা গোল কনসিড করেছে গোয়ার এগেনস্টেও আর নর্থ ইস্টের এগেনস্টেও। তারপর চেন্নাইয়ের বিরুদ্ধে অসাধারণ পারফরমেন্স, রেমসাঙ্গার সেই গোলে জয় আসে, আইএসএল এর প্রথম জয়। বাট তারপরে ডার্বি, তো কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে কিশোর ভারতী স্টেডিয়াম থেকে যেই বেরোচ্ছে মোহামেডান, তখনই তাদের এই অসুবিধাটা হচ্ছে মাঠের ডাইমেনশনের জন্য? মানে তোমার কি ওপিনিয়ন?
হ্যাঁ, এটা নিয়ে রাহুল, আমরা অনেক আলোচনা করেছি, মিডিয়া আমাদের মিডিয়া বন্ধু যারা আছে তাদের সাথেও অনেক আলোচনা হচ্ছিল আমাদের মাঠে যে কিশোর ভারতী থেকে বেরিয়ে, মানে মূলত আমরা প্রথম তিনটা ম্যাচ যেগুলো দেখেছিলাম, প্রথম দুটো ম্যাচ বরং আমরা সবাই কিন্তু মোহামেডানের প্লেয়িং স্টাইলটাকে খুব বাহবা দিয়েছিলাম, যে খুব সুন্দর পাসিং খেলা হচ্ছে, কম্প্যাক্ট খেলা হচ্ছে, ভালো মাঝ মাঠটা কাজ করছে কাসিমোভের সাথে। তুমি যদি আমাদের ইন্ডিয়ান জোডিং লিয়ানার মেল বন্ধনটা, তারপর সেখান থেকে ডিফেন্স থেকে বল নিয়ে উঠে ওপরে ফ্রাঙ্কাদের বলটা সাপ্লাই করা, এই পুরো ব্যাপারটা কোঅর্ডিনেশনটা কিন্তু কিশোর ভারতীতে খুব ভালো দেখতে খুব সুন্দর লাগছিল, মানে দৃষ্টি আকর্ষণ করছিল। হয়তো সেটা কিশোর ভারতীর সাথে আগের বারের কল্যাণী স্টেডিয়াম বলো বা অন্যান্য যেখানে I league খেলা হয়েছে সেই স্টেডিয়ামগুলোর অনেক মিল আছে। ছোট স্টেডিয়াম, মাঠের ডাইমেনশন একটু হলেও ছোট, দর্শক সংখ্যার ক্যাপাসিটি মানে যেটা কিশোর ভারতীতে দেখে একটা হিউজ ব্যাপারটা লাগে, সেটা এই স্টেডিয়ামগুলোতে লাগে না। তো সব মিলিয়ে তারা তাদের আগের সিজনের অ্যাটমসফিয়ারটা কিছুটা হলেও পাচ্ছিল হয়তো, সেটা তাদের অনেকটা বেশি হেল্প করেছে আমার যেমন হয়। এবার যখন চলে এলো যুবভারতী, যুবভারতীতে খেলা কিন্তু একটা আলাদা বল গেম বলতে পারো। মানে আমি যুবভারতীর ডাইমেনশন দেখছিলাম যথেষ্ট বড়, 105 মিটার বাই সামথিং, যথেষ্ট বড় স্টেডিয়াম, যেটা কিন্তু কিশোর ভারতী বা কল্যাণী এইসব স্টেডিয়ামে হয় না। Plus the humongosity of the stadium, একটা বিশাল বড় স্টেডিয়াম, সেটাও একটা হয়তো ফ্যাক্টর করে। প্লাস ডার্বিতে পুরো অলমোস্ট অনেক মোহনবাগান সমর্থক রয়েছে মাঠে, সেটা একটা ব্যাপার। বাট হ্যাঁ, তুমি যদি প্রথম তিনটে ম্যাচের সাথে ডার্বির খেলাটা কম্পেয়ার করো, তুমি দেখবে ওদের মাঝ মাঠের যে বিল্ড আপ প্লেটা হচ্ছিল সেটা কিন্তু সেরকম ভাবে হয়নি। অনেক বেশি ছড়িয়ে খেলতে হচ্ছে, কম্প্যাক্ট খেলতে পারছে না, কে কোথায় রয়েছে। অবশ্যই মোহনবাগানের মাঝ মাঠ আর ডিফেন্সের কৃতিত্ব দিতেই হবে, তাদেরকে খুব বেশি বল ধরতেই দেয়নি। বাট মোহনবাগানের জন্য যুবভারতীতে যতটা চেনা গ্রাউন্ড, মানে মোহনবাগানের প্লেয়াররা কিন্তু যুবভারতীতে খেলে খেলে তাদের হাতের পাঁচ আঙুলের মতো হয়ে গেছে। সেখান থেকে কিন্তু মোহামেডানের জন্য একটা বলতে পারো একদম পুরো অ্যাওয়ে গ্রাউন্ডই ছিল। কলকাতা শহরে হলেও খেলা কিন্তু অ্যাওয়ে গ্রাউন্ডই ছিল মোহামেডান এই টিমটার জন্য। তারা সেই তুলনায় ম্যাচ তো খেলেনি, সেটা অবশ্যই একটা ফ্যাক্টর আমার যা মনে হয়েছে। তোমার কি মনে হয়?
হ্যাঁ, একদমই তাই। বাট আমি আরেকটা ফ্যাক্টর নোট করলাম, সেটা হচ্ছে যে বেঞ্চ স্ট্রেংথ, মানে মোহামেডানের যে যতগুলো সাবস্টিটিউশন তারা কিন্তু এসে তফাৎ করতে পারেনি।
অবশ্যই, অবশ্যই।
যেমন বিকাশ সিং, মানজুকি, লালরিন ফেলা, যাদেরকে পরবর্তীকালে নামিয়েছে মানে কোনো ডিফারেন্স ক্রিয়েট করার জন্য, তারা সেই কাজটা কিন্তু করতে পারেনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা নর্থ ইস্টের বিরুদ্ধেও দেখেছি বিকাশ সিং নেমেছে উইং দিয়ে, একটু তিনি সচল, বাট সেভাবে তিনি তফাৎ করতে ব্যর্থ হয়েছে। গোয়া ম্যাচেও তাই, আর মোহামেডান ম্যাচেও তাই।
একদম,
মানে এটাই পরিষ্কার যে মানে মোহামেডান তার কোচ যে অ্যান্ড্রে চেরনিশভ এখনো পর্যন্ত শুধু ফিক্সড প্লেইং ইলেভেনটাই পেয়েছে, বাট তাদের বেঞ্চ স্ট্রেংথ সেরকম নেই অন্যান্য আইএসএল ক্লাবের মতন যে তারা এসে পরবর্তী দ্বিতীয় হাফেও অন্যান্য টিমকে হার্ম করতে পারবে। যেমন মোহনবাগান, ইস্টবেঙ্গল বাকি আইএসএল দলরা যেহেতু অনেকদিন ধরে আইএসএল এ রয়েছে, তো সিজনের পর সিজন পর যেতে যেতে তাদের এই বেঞ্চ স্ট্রেংথটা তৈরি হয়ে গেছে, তাদের বেশ সলিড বেঞ্চ স্ট্রেংথ রয়েছে যে সেকেন্ড হাফেও কোচ চাইলে তার প্ল্যান বিটা কাজ করাতে পারবে, বাট সেটা অ্যান্ড্রে চেরনিশভ পারছেন না।
একদম।
তাই যদি বেশিরভাগ প্লেয়ারই দেখি ফার্স্ট ইলেভেনে যদি বেশিরভাগ প্লেয়ারদেরকে দেখি তাহলে বেশিরভাগ জনই I league খেলেছে আগের সিজনে, এক দুজন হয়তো আইএসএল এর এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
তো তারা এসে অবভিয়াসলি তারা বিয়ন্ড এক্সপেকটেশন এবার পারফর্ম করছে। বাট তারপর বেঞ্চে যে প্লেয়াররা রয়েছে যেমন লালরিনফেলা, বিকাশ, আর অবভিয়াসলি আরেকজনকে যেটা হচ্ছে মানজুকি, তিনিও তো একজন ফরেনার, তো একজন ফরেনার থেকে যথেষ্ট বেশি এক্সপেকটেশন থাকে, বাট তিনি এখনো পর্যন্ত মানে সেটা has really failed to deliver।
মানসিক পারফরমেন্স খুব আন্ডারওয়েলমিং।
মানে তার থেকে হয়তো ইন্ডিয়ান প্লেয়াররা যারা খেলছে তার থেকে হয়তো বেটার খেলছে মোহামেডানের হয়ে। তো দেখা যাক এই মানজুকি যদি উইন্টার ট্রান্সফার উইন্ডো শুরু হওয়ার আগে যদি না সেরকম কিছু করতে পারে ক্লাবের জন্য, আমার মনে হয় তাহলে তার উপর একটা অন্যরকম কোনো স্টেপ নেওয়া হবে, হয়তো তার বিকল্প ভাবতে শুরু করবে ক্লাব।
একদম,
বাট তোমার কাছে আসবো আরেকটা প্রশ্ন নিয়ে, সেটা হচ্ছে যে কোন কোন প্লেয়াররা এখনো পর্যন্ত মোহামেডানের নজর কাটলো।
একদম।
অবভিয়াসলি প্রথমেই আসবে অ্যালেক্সিস গোমেজ নিয়ে।
অবশ্যই।
প্রথমে অ্যালেক্সিস গোমেজ নিয়ে আলোচনা করি, তারপর যাবো পরবর্তী প্লেয়ার।
একদমই তাই। মানে আমার অনেক প্লেয়ার, মানে শুধুমাত্র অ্যালেক্সিস, ফ্রাঙ্কা, কাসিমভ জুটি না, অনেক ভারতীয় প্লেয়ারও ইমপ্রেস করেছে অনেক। বা সেটা নিয়ে আসবো আমরা আলোচনায়। বাট অ্যালেক্সিস টু গুড, মানে অ্যালেক্স সবচেয়ে যেটা ভালো লাগে আমার, ও যে বড় মাপের খেলোয়াড় সেটা বোঝা যায় যখন ও দূর থেকে বলটা আসে, ও পায়ে পড়ে, হালকা করে নামিয়ে টার্ন মেরে বলটা আবার পাস দিয়ে এগোনো, এই যে ব্যাপারটা অ্যালেক্সিসের মধ্যে আছে, ফ্রাঙ্কার মধ্যে তার সাথে তার যে কোঅর্ডিনেশনটা, এটাতেই বোঝা যায় যে দুজন কতটা বড় মাপের খেলোয়াড়। তো বল ধরা বল ছাড়া যে বেসিক ফুটবলিং সেন্স, এইটা যাদের ভালো থাকে তারা অনেক বড় মাপের ফুটবলার দেখেই বোঝা যায়। অ্যালেক্সিস ফ্রাঙ্কা দুজনের থেকেই এই ভাইবটা আমরা পেয়েছি, এই খেলাটা আমরা দেখেছি। আর ছোট ড্রিবল, মানে বলটা নিয়ে শুধু ছেড়ে দিলাম তা না, যখন দরকার তখন বলটা নিয়ে এগোনো, এই ক্ষমতাটাও কিন্তু রাখে অ্যালেক্সিস। তো অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আর ফ্রাঙ্কার কথা বলতে হবে, বাট শুধু এই ফ্রাঙ্কা একা, অ্যালেক্সিস একা তা কিন্তু না, ট্রায়োটা কাসিমোভের সাথে, কাসিমোভ নিচ থেকে বল বাড়াচ্ছে, ডিফেন্স কিছুটা সামলাচ্ছে, ফ্রাঙ্কা অ্যালেক্সিস দুজন তিনজন মিলে যে ট্রায়োটা বানাচ্ছে, এই বিদেশির এই ট্রায়োটা কিন্তু যথেষ্ট মানে ইমপ্রেস করেছে আমাকে।
হ্যাঁ একদমই, মানে তুমি যদি দেখো এই কয়েকজন চেনা প্লেয়ারই কিন্তু কনসিস্টেন্টলি পারফর্ম করে যাচ্ছে। রেমসাঙ্গা, মাখান ছোটে, অ্যালেক্সিস আর ফ্র্যাঙ্কা, এরা কিন্তু কনসিস্টেন্টলি পারফর্ম করে যাচ্ছে।
একদম তাই।
বাট এদের মধ্যে যদি দেখা যায় এখনো পর্যন্ত বেস্ট অ্যালেক্সিস গোমেজ, কারণ তার এভারেজ রেটিং যদি দেখা যায় প্রথম চারটে ম্যাচে মানে অ্যাবভ 7.5।
একদম।
তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিরকমের লোড নিয়েছেন তিনি মাঝ মাঠে। বাট এবার প্রশ্ন হচ্ছে তাদের যে নতুন ডিফেন্ডার অলরেডি শহরে চলে এসেছে ফ্লোরেন্ট ওজিয়ার, তাকে সিডিএম পজিশনও খুব একটা খেলতে দেখি না, সেন্টার ব্যাক পজিশনে খেলেছেন এতদিন।
হ্যাঁ,
তো তিনি অবভিয়াসলি ইন্টারন্যাশনাল ব্রেকের মধ্যে তিনি পুরোপুরি ফিট হয়ে যাবেন, পুরো ম্যাচ ফিট রিগের করে নেবে ম্যাচ ফিটনেস, তারপর অবভিয়াসলি তাকে কোচের প্ল্যানে আনা হবে। তো কার জায়গায় তিনি নামবে বলে মনে হচ্ছে তোমার? অলরেডি দেখো গৌরব বোরাও যে ইন্ডিয়ান ডিফেন্ডার, সেও কিন্তু অসাধারণ খেলছে জোসেফ অ্যাডজের সাথে। তো কার জায়গায় মানে মনে হচ্ছে যে তাকে খেলানো যেতে পারে?
একদমই খুব ভালো প্রশ্ন এটা। আর তাছাড়া তার আগে একটা কথা বলে রাখি, মানে একটা খুব কনসার্নিং, এটা কথা বলতে বলতে হঠাৎ মাথায় এলো ব্যাপারটা কিন্তু একটু কনসার্নিং। সেটা হচ্ছে আমি নিজে যখন আলোচনাটা করার কথা ভেবেছি, আমরা নিজেরা পয়েন্ট করেছিলাম যে কার কার কথা বলা যেতে পারে। আমি নাম লিখেছিলাম, তার মধ্যে একটা হচ্ছে অ্যালেক্সিস, ফ্রাঙ্কা, কাসিমোভ, মাকানচোটে, রেমসাঙ্গা, আডিঙ্গা মানে জোডিং লিয়ানা। তুমি তার মধ্যে পাঁচজনের কথা তুমিও বললে, আমিও বললাম, মানে ব্যাপারটা কিরকম হয়ে গেল, ব্যাপারটা হয়ে গেল এতটাই অবভিয়াস যে এই পাঁচজনের বাইরে কিন্তু কথা বলার মতো এখনো সেরকম কেউ নেই। মানে আমরা অজান্তেই এই পাঁচজন, এই ছজনকে নিয়েই কথা বলছি। সো এটা হয়তো লম্বা লিগে ভোগাতে পারে কোচ চেরনিশভকে, কারণ অপশন তার কাছে হয়তো কম। তার মধ্যে কেউ একটা লম্বা লিগে কেউ একটা ইনজোর্ড হয়ে বেরিয়ে গেল, তখন কিন্তু টিমের যে কোঅর্ডিনেশনটা আছে আমরা দেখেছি, সেটা কিন্তু হয়তো একটু হলেও ব্যাঘাত ঘটতে পারে। বাট কামিং টু ফ্লোরেন্ট ওজিয়ার যে কোয়েশ্চেনটা করলে, সেটা অবশ্যই সেন্টার ব্যাক, বাট খুবই হাই পেডিগ্রির সেন্টার ব্যাক, মানে 70-এর ওপর ম্যাচ খেলেছে লিগ ওয়ানে, which is a very good standard for Indian football. 70-এর ওপর ম্যাচ, ইউরোপের একটা টপ ডিভিশনে খেলা, নট কি এদিক ওদিককার ছোট নরওয়ে ডেনমার্কের লিগ, বাট ফ্রান্সের league, which is a good one. আমার মনে হয় যে এটা খুব ডিফেন্সে ভালো একটা বিশ্বাস যোগাবে। বাট যেহেতু চার বিদেশি খেলতে পারে আইএসএল এ, তো সেটা একটা কোচের জন্য একটা ইয়ে থাকবে যে কাকে খেলাবো। কারণ তুমি যদি ফ্রাঙ্কা, অ্যালেক্সিস, কাসিমভ খেলাও, তাহলে আরেকটাই বাকি থাকছে পজিশন যে আমার কাছে ইয়ে ইদার আজ্জাই খেলবে বা ইয়ে ওজিয়ার খেলবে। তো সেটা কোচের জন্য একটা হয়তো আর গুড প্রবলেম টু have, যেটা আমরা বলে থাকি যে অনেক অপশন আমাদের কাছে। সো সেই দিকে দেখতে গেলে যদি দুই বিদেশি খেলাতে হয় ব্যাকে, তাহলে হয়তো ওপরে সিঙ্গেল স্ট্রাইকার গেল, পরের হাফে নামলো, এইটা হতে পারে। বাট সেটা হয়তো কোচ ডিসাইড করবে কি। বাট দেখা যেতে পারে যে দুই বিদেশি ডিফেন্ডার আমার মনে হয় না দরকার। আজ যে যথেষ্ট ভালো পারফর্ম করেছে, বাট এটা কিন্তু আর ভালো যে একজন ভালো পারফর্ম করছে তাকেও প্রেশার নিতে হচ্ছে যে আরেকজন ভালো আমার জায়গায় এসে গেছে, যাতে আমাকে আরো ভালো করতে হবে, নাহলে আমার জায়গা চলে যাবে। So I think this is a good problem to have.
একদমই কোচের কাছে অপশনটাও বেড়ে যাবে, বিদেশি যে অপশনটা। আর তারা তাকে নিয়ে কিন্তু বেশ অপটিমিস্টিক ক্লাব ম্যানেজমেন্ট, যে বেশ হাই প্রোফাইল ডিফেন্ডার। তো দেখা যাক এসে তিনি ক্লাবকে কতটা হেল্প করতে পারে। আমরা যদি দেখি মোহামেডানের নেক্সট চারটে ফিক্সচার, চারটেই কিন্তু তারা কলকাতায় খেলবেন, তো এটা একটা প্লাস পয়েন্ট। আর ডার্বির যে সেটব্যাকটা, সেখান থেকে তাদের ঘুরে দাঁড়াতে একটু হলেও হেল্প করবে ঘরের মাঠে খেলা তাদের। এই ইন্টারন্যাশনাল ব্রেকটাও তাদেরকে অনেকটা হেল্প করবে। যদি দেখি নেক্সট চারটে ম্যাচ এগেনস্ট কেরালা ব্লাস্টার্স, তারপর হচ্ছে হায়দ্রাবাদ এফসি, ইস্ট বেঙ্গলটা ইস্ট বেঙ্গলের হোম গেম, বাট অবভিয়াসলি তারা যুব ভারতীতেই খেলবে, তো হোম সাপোর্টার পাবে।
একদম।
আর তারপর against Bengaluru at the Kanteerava stadium. তো এই চারটে ম্যাচ থেকে আমার মনে হয় মোহামেডানের উচিত যতটা পারা যায় পয়েন্ট সংগ্রহ করার, কারণ এটা কিন্তু মোহামেডান কিন্তু প্রথম দুটো হোম ম্যাচ খেলেছিল, তারপর এই চারটে, তো প্রায় 5টা হোম ম্যাচ খেলে নিচ্ছে এই লেগে। তো মোহামেডানের উচিত যে এখান থেকে যতটা পয়েন্ট সংগ্রহ করে নেওয়ার, কারণ পরবর্তীকালে গিয়ে তাদেরকে এটা হেল্প করবে। তো শেষ করবো এটা নিয়েই যে কি মনে হচ্ছে রোহানদা, টপ সিক্সে শেষ করা রিয়েলিস্টিক ড্রিম মোহামেডানের জন্য?
ওয়েল, প্রথম তিনটে ম্যাচ দেখে তো অবশ্যই মনে হয়েছে, বাট এই ইন্টারন্যাশনাল ব্রেকটা কিন্তু মোহামেডান কোচের জন্য খুব একটা, মানে কি বলবো, খুব ব্লেসিং হয়ে আসবে। Because আমরা যদি মনে করে দেখো প্রথম দু তিনটে প্রেস কনফারেন্স যেটাতে চেরনিশভ বলেছিলেন যে আমরা সেরকম ভাবে প্রি সিজন পাইনি, প্লেয়াররা খুব বেশি রেস্ট পায়নি, এসছে নেমে গেছে মাঠে।
একদম।
সেই দিক থেকে কিন্তু আজকের এই যে ব্রেকটা, এখানে কিন্তু টিমটাকে গুছিয়ে নিতে অনেক সাহায্য পাবে। আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে টিমের যে কোর ব্যাপারটা আছে তারা কিন্তু এখনো অব্দি ইনজুরি ফ্রি, তো সেই দিকে মাথা ঘামাতে হচ্ছে না মোহামেডান কোচকে। তো they can work on the coordination, কি কি কোঅর্ডিনেশন চলবে, কিরম কিরম কম্বিনেশন তিনি খেলাতে পারেন, because এখনো ফ্লোরেন্ট ওয়েজের মাঠে নামেননি, তাকে কোথায় খেলাবেন সেই ব্যাপারটা। তো অনেক কিছু প্ল্যান করার জন্য জায়গা পেয়ে, মানে সময় পেয়ে গেলেন মোহামেডান কোচ। এরম না যে এলো প্লেয়ার নেমে গেল, চলছে চলছে। So this 15-16 days gap কিন্তু অনেকটা বেশি হেল্প করবে মোহামেডান কোচ। টপ সিক্স এর যদি তুমি বলো, I would say অবশ্যই আছে যে প্রথম তিনটে ম্যাচ খেলেছে, যে ডিসপ্লে অফ ফুটবলটা আমরা দেখেছি, যদি তারা মোহামেডানে কিন্তু একটা বিভৎস ভালো একটা রেকর্ড আছে আই লিগে, যে তারা 100% record in away games, ঠিক আছে। তো এটা যদি তুমি লক্ষ্য করো, এবারও কিন্তু তারা অ্যাওয়ে গেমসে জিতে এসছে চেন্নাইয়ের বিরুদ্ধে। তো তারা যত এই যে ম্যাচে পয়েন্ট নেওয়ার সে ম্যাচে যদি পয়েন্ট নিয়ে নিতে পারে, they have very good chance top six finish করার। বাট আগেন I think লম্বা রেসে তাদের কিন্তু ল্যাক অফ অপশনসটা কিন্তু ভোগাতে পারে বেঞ্চে। আর তো এইটা নিয়ে সব মিলিয়েই আমি বলবো মোহামেডানের they have a good 65-70, 65-60% chance of making it to the top six. But overall যদি ওভারঅল বলতে হয়, মোহামেডান হ্যাজ রিয়েলি ইমপ্রেসড।
একদমই একদম। দেখা যাক, রোহানদাও বেশ অপটিমিস্টিক, বাট তারা কিন্তু বাইরের মাঠে পয়েন্ট নিয়ে হলো, এখন পর্যন্ত ঘরের মাঠে এখনো কিন্তু 3 পয়েন্ট তুলতে পারেনি। তো ইন্টারন্যাশনাল ব্রেকের পরই তাদের প্রথম ম্যাচ এগেইনস্ট কেরালা ব্লাস্টার্স, যাদের সাথে তারা কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচও খেলেছিল আইএসএল শুরু হওয়ার আগে, যেটা 2-0 হারতে হয়েছিল।
হ্যাঁ।
সুতরাং সেটা একটু হলো রিভেঞ্জ হিসেবে দেখবে এই ম্যাচটা। তো দেখা যাক ইন্টারন্যাশনাল ব্রেকের পর মোহামেডান আবার কিভাবে তাদের আবার আইএসএল সিজনটা রিজিউম করে। তো দেখা যাক ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারে নাকি, সেটাই হবে বড় প্রশ্ন। তো আজকের আমাদের এই মোহামেডান অ্যানালিসিসটা আমরা এখানেই শেষ করব। আবার আমাদের পরবর্তী এপিসোডে আমরা আরেক প্রধানকে নিয়ে অ্যানালাইজ করব। তো আজকের জন্য এখানেই শেষ করছি। যদি আপনাদের কোনো মতামত থাকে মোহামেডান নিয়ে, আপনারা কি মনে করছেন টপ সিক্সে শেষ করতে কি পারবে মোহামেডান, আর কি কি চেঞ্জেস দরকার এই দলের মধ্যে, অবশ্যই কমেন্ট সেকশনে জানান। অসংখ্য ধন্যবাদ সকলকে দেখার জন্য। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।